আসসালামু আলাইকুম everyone, welcome to Yasmin Simple Life. আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো আজকে নতুন আরও একটা ব্লগ আপনারার লগে শেয়ার করার লাগি আইলাম। আশা করি আমার আজকের ব্লগটাও আপনারার ভালা লাগবো। তো আজকে আমি শেয়ার করবো আমার জীবনর সব থাকি বেশি কষ্টর মুহূর্ত আর কষ্টর কিছু কথা আর কি। আর আমার কষ্ট আমি মনে করি আজকে যেটা আমি শেয়ার করমু, এটা প্রত্যেকটা মা যারা আছইন তারারও সেম ও ফিলিংস বা ও কষ্ট ফিল করতা পারবা, যারার বাচ্চাইন কিনা লং টাইম অসুস্থ থাকইন বা বড় কোনো রোগে আক্রান্ত আছইন। আর ইভেন যারার বাচ্চাইন ভালাও আছইন, তারাও আমার কষ্টটা বুঝতা পারবা, কারণ ছোটোখাটো প্রবলেম বাচ্চাইন্তর সব সময় থাকে। যে সময় বাচ্চাইন একটু অল্প অসুস্থতায়ও ভুগে নানি, আমরা মা অকলে এটা ডিপলি ফিল করতাম পারি। এই জাগাত যদি বাচ্চাইন লং টার্ম অসুস্থ থাকে, এরার ক্ষেত্রে তো আরও বেশি বুঝার কথা। তো আমি গত ভিডিওত শেয়ার করছিলাম আমার ইয়াকুবরে লইয়া হসপিটাল ভর্তি হইছি, তার পেগ যেটা পেটর গ্যাস্ট্রোস্টমি, ওটা চেঞ্জ করার লাগি। তো চেঞ্জ করার পর পরও আর কি ঘরো আইয়া 2 দিন গেছে না, আমার বাবা আবার অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ হওয়ার পরে আর কি হসপিটাল আবার লইয়া ভর্তি হইছি, কারণ শরীর টায়ার্ড হইলেও, মন ভাঙ্গা হইলেও আসলে মা অকলর কোনো সময় টায়ার্ড হইতে নাই। বাচ্চাইন অসুস্থ চকুর সামনে যে সময় থাকে নানি, মার শরীরর অসুস্থ থাকলেও, মন খারাপ থাকুক আর বালা থাকুক, ও সময়টারে আমরার কাজো লাগানি লাগে। বাচ্চাইন্তর লাগি এনার্জিটা আসলে নিজে নিজে নিজর মনরে শক্ত কইরাও এনার্জিটা আনা লাগে বাচ্চাইন লুক আফটার করার ক্ষেত্রে। তো আবারও আর কি হসপিটাল ভর্তি হয়ে গেছে আইয়া। তো জানলাম না কতদিন থাকা লাগবো, কারণ যতবার হসপিটাল ভর্তি হই দেখা যায় যেনে কোনো সময় 1 সপ্তাহ, কোনো সময় 2 সপ্তাহ, কোনো সময় তো আবার মাসও লাগি যায়। আবার দেখা যায় একজন অসুস্থ হইলে আমার লগালগ আমার আরকজনও অসুস্থ হয়ে যান, কারণ দুইজন যমজ বাচ্চাইন্তর লাখানি আমি আসলে ফালরাম। অনেক ক্ষেত্রে যমজ বাচ্চাইনও অত কষ্ট করা লাগে না, আমার যেরকম কষ্ট করা লাগে আর কি। তো কিছু ড্রাই ফ্রুট যেটা আর কি ফল ফ্রুটস, এরপরে কিছু ড্রাই খানি আমার লগে আছে, কারণ হসপিটাল সব সময় কোনো সময় আসলে প্যারেন্টসরে রয়্যাল লন্ডন হসপিটাল খানি দেয় না, খালি পেশেন্ট যে থাকইন তারে দেয়। তো আমার ইয়াকুবে যেহেতু ওরাল খানি খাইতে পারে না, মাঝে মাঝে কইয়া আমি তবু আনি হে খেলাইবার লাগি একটু, কারণ এলাও আছে হে খাওয়াটা, কিন্তু হে খায় না। তো এই ক্ষেত্রে ডাক্তারেও আমারে কইয়া দিছইন যেন মাঝে মাঝে তার লাগি ফুড অর্ডার করতাম।
কারণ হে খানিটা যাতে ভুলে না বা খেলাই খেলাইও শিখতো আর কি ওটার লাগি। তো মাঝে মাঝে খানি অর্ডার করি, মাঝে মাঝে করি না। আর আমার খানি দেখা যায় ঘর থাকি তারা বই যেরকম পারেন দেই না আর কি। আর আমার বইনেও দেখতে পারছি না, আগে একটা ব্যাগও আমি খানি বা করছি, তাই আইনা দেয়া গেছে। তো হসপিটালটা দেখলে আসলে আমার ভিতরে কত জনে, এই হসপিটালটা আমার অনেক কান্দন দেখছে, আমার ইমোশন, আমার কষ্ট লাগে হসপিটাল সাক্ষী হইয়া বইতাছে। একটা মার যেন কতটুকু কষ্ট বাচ্চা অসুস্থ হইলে এটা আসলে হইয়া বোঝানির মতো নয়। প্রত্যেকটা রুমে রুমে লাগে এই হসপিটালের শিশু ইউনিটের যতটা রুম আছে, সেকশন আছে, লাগে প্রত্যেকটা রুমে আমার কান্দন দেখছে, কষ্ট দেখছে। এক এক সময় আইলে এক একটা ওয়ার্ডও এক একটা রুমও আমি থাকি। তো আল্লাহ হয়তো একদিন না একদিন আমার এই কষ্টটা দেখবা বা এই কষ্টটা হয়তো থাকতো নাই, কিন্তু এই যে স্মৃতি আর কি, এগুলা যে তোমারও মনে হয় আমার কষ্টের ভিতর শেষ হয়ে যায়। কারণ আমারে নর্মালি দেখলে বোঝা যায় না আমার ভিতরে কতটা কষ্ট আমি ক্যারি করি, কারণ আমি নর্মাল থাকার চেষ্টা করি বা নর্মাল মাতার চেষ্টা করি। একটু বালা থাকলেও আমার বাচ্চা আমি নিজরে বালা রাখার চেষ্টা করি। কোনো দিন কোনো মানুষের লগে কথাবার্তা হইলে ফোনও হোক আমি আমার কষ্টটা বুঝতে দেই না। আমার কষ্ট উঠেও আমি বা আমার হাজব্যান্ডে কষ্ট করাম, এটা আমরা মেন কষ্ট নাই। মেন কষ্ট উঠেও চকুর সামনে যে সময় দেখি বাচ্চা কষ্ট করে, কষ্ট পার, ও কষ্ট সব থাকি বড় আর কি। এই কষ্ট মানে বুঝানির মতো কোনো বাসা নাই। তো আমি আমার লাগি আর কি কেন একটা চা বানাইলাম। চাটা আমি হানি দেখাই, যেহেতু আমি ডায়েটও থাকি আর কি, মাঝে মাঝে কিন্তু দুধ চাও খাই। আর অনেক তো আমার খুবই স্ট্রেস একটা টাইম যার দেখা যায় ডায়েট তেমন একটা মেনটেন করতাম পারি না, এক টাইমের খানি আর এক টাইমে খাওয়া হয় আমার, কোনো কোনো সময় খানা মিস যায়, অন্য টাইমে খাই। কারণ হসপিটাল লইয়া আওয়ার পরে নানি মেন্টালি লাগে নিজে অত সিক হই না নিজে আমার। কোনো কোনো সময় দেখা যায় কেউ ফোন দিলে আমি দেখলাম ফোন বাজের, কিন্তু আমার ইচ্ছা করেন না ফোনটা ধরতাম বা মারতাম, কারণ এই মুডটা থাকে না আমার। কোনো কোনো সময় আবার দেখা যায় বেশি মারতে মনে স্যার তুকাইয়া তুকাইয়া হেন্ডে হেন্ডে ফোনও মারতাম। তো বাইরের দৃশ্যটা দেখলাম, হসপিটাল আইলে যতদিন থাকি আমার বাহির দেখা হয় না। তো জানালা মুখে চাইয়া আর কি একটু বাহিরটা দেখার চেষ্টা করলাম। বাইরে কত সুন্দর রোদ উঠছে আর খুবই ঝলমলে পরিবেশ, কিন্তু আমার ভিতরে যেন কত কষ্ট চলে এটা তো আর আল্লাহ ছাড়া কেউ দেখার মতো নাই। তো এভরি টাইমও যে সময় দেখা যায় হসপিটাল ভর্তি হই একটার পরে আর একটা ব্লাড টেস্ট, একটার পরে আর একটা বিভিন্ন পরীক্ষা চলতে থাকে।
তো এখানেও আমি তারারে কইয়া টয়েস কিছু আনছিলাম, কারণ আমার বাবাটা বোরিং হয়ে গেছে। আর আমার একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আগে একটা আছিল, আমার মিস গেছে, ওখানটা বাক্কা জরুরিও, মানে আমার একটা টেস্ট করানি লাগবো। তো আর কি আমি তার আব্বুরে কইছিলাম আওয়ার লাগে, আমার ফুরিরে লইয়া তাইন আইসইন, আওয়ার পরে তাইনোর গেছে তারারে থইয়া আর কি আমি আমার টেস্টটা করানি জিপিত গেছিলাম। তো জিপি থাকি আওয়ার পর তো আর কি নান্না বিরিয়ানি থাকি একটা বিরিয়ানি আনছি। তো একটা বিরিয়ানি আসলে আইনা খাওয়ার পরে আমার যে অবস্থা হয়েছে আর কি, এটা কইয়া বোঝানির মতো নাই। বিরিয়ানিটা খাওয়ার পর পরও আর কি ওদিন রাত থেকে আমার পেটও বেদনা হইরা নানি অতিরিক্ত মানে বমি হইয়া আমার অবস্থা খারাপ হয়ে গেছে। পরে দেখা গেছে যেন আমার হাজব্যান্ডে কইছেন পরের দিন থেকে আমি আইমো আর তুমি গড় আইবা এনে গড় আইয়া একটু রিল্যাক্স থাকলে বা রেস্ট নিলে। বা কয়দিন ধরেও আমি হসপিটাল আছি, ভিডিওটা যেহেতু আমি রেগুলার দিতাম না বা করতাম না, মাঝে মাঝে টুকটাক মন ভালো লাগলে ভিডিও কিছু কিছু ক্লিপ কইরা রাখছি। আবার অনেক সময় আমি কিন্তু লাস্ট এই সময় আমি অক্টোবর থেকে লাগাইয়া ডিসেম্বর পর্যন্ত অনগোয়িং আমি কন্টিনিউ আমরা হসপিটালে আর গড়ে আসলাম। তো অক্টোবর থেকে লাগাইয়া ডিসেম্বরের ভিডিও একদিন, কিন্তু এটা তো এক যে 20 মিনিটের ভিডিও দেখ রাতে তো আর 2-3 মাসের ভিডিও নাই, যে সময় যে ব্লাফ আরছে আর কি ওই সময় করা ভিডিও। কারণ হসপিটাল থাকলে আমার আসলে মন অত খারাপ থাকে আর অত মেন্টালি আমি সিক থাকি, আমার কিচ্ছু ভালো লাগে না। তারপরেও কিছু কিছু ভিডিও কইরা রাখছি একমাত্র নিজের মেমোরিত রাখার লাগি। কোনো এক সময় হয়তো আমি বুড়ো হয়ে যাবো বা জানি না বাঁচবো কি না, যদি বাঁচি হয়তো আমার সিচুয়েশন এলাখান আর থাকতো না, কিন্তু ও মেমোরিটা থাকবো, আমি হয়তো দেখমু, দেখলে আমি আমার ফিল করতে পারবো আমার আগের লাইফটা কিলা আছিল। ও কারণে আর কি মাঝে মাঝে দেখা যায় মন না চাইলেও টুকটাক ভিডিও করি, বা আমার বাচ্চা যে সময় সেটেল থাকে একটু বা একটু বালা থাকে ও সময় ভিডিও করি, কিন্তু তারা যে সময় বেশি আনসেটেল বা বেশি কষ্ট থাকে ইতার টাইমে আমি ফোন আতও লই না আসলে। তো আর কি ও বিরিয়ানিটা খাওয়ার পর পরও আমার ওদিন রাত থাকি বমি হইয়া নানি আমার লাগে তাপ আইছে শরীরও, অত মানে অত বাজে একটা বিরিয়ানি টেস্ট খাইতে সময়ও তো আমি বুঝছি না, কিন্তু আসলে বাইরের খানি কইতায় যেনে খালি টেস্টর কারণে খাওয়া ঠিক না, অনেক সময় কোন পরিবেশে বানানি হয় কিলা বানানি হয় ওটাও ব্যাপার থাকে একটা। তারপরের দিনের ভিডিও ওটা দেখতে পারা আমি গড় হওয়ার পরে আর কি রেস্ট তো আর আসলে কিতা নিতাই, গড় হওয়ার পরেও বাচ্চার লাগি মনটা হসপিটাল পরি থাকে, টান থাকে, চিন্তা থাকে। তো যদিও গড় আইছি, গড় হওয়ার পরে টুকিটাকি গড়ের যা খাম জমা হওয়া আছিল আর কি ওগুলো করার চেষ্টা করলাম, কিন্তু মনটা আসলে হসপিটালও পইরা বই থাকছে কোন সময় কোনটা হয় না হয়, কারণ একটা থাকি আর একটা হইতে তারার সময় লাগে না, তারার অত মানে ওয়ার্স কন্ডিশন হয় খারাপ খারার মাঝে।
তো ঘরো আওয়ার পরে আমি আমার আলিশার মুখে খালি চাওয়াত আছলাম আর বারবার টেনশন করাত আছলাম যেন আল্লাহ আমার বাচ্চা ওগুতারে বালা রাখো তুমি, যাতে দুইওগুরে লইয়া হসপিটাল থাকা লাগে না। কারণ যে সময় দুইজনরে লইয়া হসপিটাল থাকি আর কি, এই সময় আমার ইসমাইল একলা অই যায় ঘরো, আমার ভাই ইয়া থাকে, কিন্তু হে আসলে এই সময় খুবই অসহায় থাকে। রেগুলার খাওয়া দাওয়া করে না, খাওয়া দাওয়ার প্রবলেম হয়। তো এখানেও আমি কিছু রান্দা বয়াইছি আর কি, রান্দা আবার কিন্তু আমি বিকালের দিকে যাইমু গিয়া আমার ফুরিরে লইয়া কিছু খানি আমার হাজব্যান্ডর লাগি লইয়া আর কি, আর আমার ইসমাইলর লাগি এখানে একটা পিৎজা বানাইরাম। যদিও আজকের ভিডিওটা অনেক লম্বা অই যাব, তারপরেও শেয়ার করাম। আসলে কোনো কিছু কাটতে মনে চায় না, ভিডিও করতে মনে চায় না, কিন্তু করলে কোনো কিছু আসলে আর কাটতে মনে চায় না, লাগে থাকি যাউক, রাখিলাই আমার মেমোরির লাগি আর কি। তো আমি এখানে একটা ডাইল রান্দাম আর ডিম। আমার ইসমাইলে বয়েল এগ বালা পায় আর আমিও খাইমু আর কি দুইটা। ডিম খাইলে অনেক সময় ভুক লাগে না বা পেট ভরা ভরা থাকে, আজে বাজে খানিটা হয় না। তো ক্ষেত্রে আমিও মাঝে মাঝে ডিম খাওয়ার চেষ্টা করি। আর তার লাগি একটা পিৎজা আনছিলাম, রেডিমেড পিৎজা বালা পায়, ভেজিটেবল পিৎজা, তো ওটাও বেক করছি আর কি, কইরা দিলাম। তো একটা বিরিয়ানিও রানমু, রান্দার পরে চাইছি আর কি যেন কুইক যে রান্দাটা যায়, ও রান্দা রান্দা তাইনর লাগিও নিমু গিয়া, আর আমার ইয়াকুবর গেছে বইয়া আইমু কত সময়। কারণ যত অসুস্থ থাকি না কেনে, নিজর অসুস্থতারে কোনো সময় বড় মনে হয় না। যে সময় বাচ্চাইন্তর মুখেদি চাই, তারারটাও সব সময় প্রায়োরিটি থাকে বা বড় মনে হয়। তো আমার ফ্রিজও কিছু পোলাওর মাংস রান্না করা আছিল আর কি অলরেডি। তো আমি খালি মাংসটা বার কইরা এখন কুইক একটা বিরিয়ানি বানাইরাম। তো আজকে আমি আমার ফুরিরে লইয়া যে সময় যাইরাম আর কি, যাওয়ার পরে যেন আমার লাগি কিতা জিনিসটা ওয়েট করের বা কিতা জিনিস সামনে দিয়ে আমার বিপদ আছে, আমি এই সময় একটু ইমাজিন করছি না। আর আমি তো রান্দা কইছি যাইমু, পরে 2-4 ঘন্টা বইমু, বইয়া পরে ঘরো আইমু, কিন্তু আল্লাহর প্ল্যান আছিল ডিফারেন্ট। ইনো যাওয়ার পর পরও দেখ অনেকক্ষণ গেছে সময়, বালা কাটাইছি, আমার ফুরিরে আমার ফুয়ায় তারা খেলাইছইন। কিন্তু আমার লাইফ অত আনসার্টেন আমার বাচ্চাইন্তরে লইয়া, যেনে কোন সময় কিতা মানে 1 মিনিটর মাঝে সিরিয়াস অই যায়। তো দেখতাও পারবা ভিডিওর মাঝে আমার ফুরি কত হ্যাপি আছিল ভাইরে দেখিয়া অতদিন পরে। আমি যতদিন হসপিটাল আছলাম আমি তারারে কইছি যেনে তোমরা আইও না, কারণ হসপিটালর এনভায়রনমেন্ট সব সময় দেখা যায় বাদ থাকে, কারণ সব অসুস্থ মানুষর আওয়া যাওয়া, এখানো তো আর কোনো মানুষ বালা বা সুস্থ থাকিয়া যাইন না। তো বিরিয়ানিটা বা ডাইলটা আমার অই গেছে, ও দুইটাও আর কি আজকের রান্দা। তো পরে আমি না করছি যেনে তাইন আইতা না লইয়া, কিন্তু যেহেতু আমি ঘরো আইছি, ঘরো আওয়ার পরে আমার মনটা তো আর আসলে টিকের না, বাচ্চার লাগি বেশি মনে অশান্তি করের, অতদিন একলগে থাকিয়া আইছি আমি ঘরো।
তো আজকে আমি যাওয়ার পরে কিতা বিপদটা হয় ওটাও আমি আপনারার লগে শেয়ার করমু। আর অতদিন এর লাগিও না করছিলাম তাইন যাইতা না। তো হসপিটাল যাওয়ার আগে আর কি আমি আমার ইসমাইলর লাগি কিছু দরকারি খানি শপিং আছিল, করা আছিল না ঘরো, তো তার লাগি কিছু শপিং করাত আইছি, কইরাও আর কি শপিং ঘরো রাইখা তারপরে আমি যাইমু হসপিটাল। তো শেয়ার করি আপনারার লগে যেনে আমি যে সময় হসপিটাল গেছি, যাওয়ার পরে আইবার টাইম খানোর 5 মিনিট আগেও আমার ফুরি হঠাৎ করি মানে একবার জাস্ট খালি বমি করছে, বমি কইরাও পরে দেখা গেছে তাই সেন্সলেস লাখানি অই গেছে। মানে আমি তাই বমি করার পরে আমি রেডি অই গেছি, ঘরো লইয়া আইতাম, কিন্তু আওয়ার পথর মাঝে লিফটর সামনে আইতেও আমি দেখি আমার ফুরি রেসপন্স করের না বা একবারে খোলা ফালাইয়া চউখ উখ মুজিলছে। লগালগও আর কি আমি ঘুরি গেছি, ঘুইরা আইয়া এনিত লইয়া যাওয়ার পথো মানে নার্স অকল তারার এই সময় 8টার সময় তারা চেঞ্জ অই যায়। তো এক অনেক নার্স আছিল ঘরো যাওয়ার পথে, তারা যে দেখছে আমি কান্দরাম, লিফট ওপেন অর না, আমি লিফটর সামনে বইয়া কান্দন আরম্ভ করছি আমার ফুরিরে লইয়া, কারণ এনিত আমি লইয়া যাইতাম চাইরাম। তো লগালগ নার্স ডিউটি শেষ, তো আমারে দেখিয়া লগালগ আমারে জিকাইয়া কর জানে লিফট তাই তাইর যে একটা কার্ড থাকে ওটা দিয়ে ওপেন করছে ইমার্জেন্সিটা কইরাও আর কি। পরে আমারে এনিত লইয়া গেছে। হিনো যাওয়ার পরেও আমার ফুরির সেন্স নাই। পরে তারা লগালগ আর কি মাতাইতো চেষ্টা করের, তাইরে চিমটা মারের। আমার তো ভিতর মানে শেষ, মানে ও বাচ্চাটা খেলাইলো, আবার ও খারাক্কার মাঝে কিতা অই গেল। ও দেখতা পাররা ও ক্লিপটাত যেন আমি তাইরে লইয়া হসপিটাল আইছি আর কি। আওয়ার পরে ভিডিও তো দেখতা পারবা আপনারা যেন তাইরে দেখিয়া লাগের নি তাই কোনো ধরনর বেমার বা অসুস্থ আছে, তাই কিন্তু ঠিকও তাইর ভাইর লগে খেলাধুলা করাত বিজি আছিল। আর যেহেতু আমি অনেক দিন আইছি না তাইরে লইয়া, তাইর আব্বু লইয়া আইছইন না, না করছিলাম, তো তারা একজনে আরেকজনরে কিন্তু খুব মিস করাত আছলা। তাই ঘরো থাকিয়াও খালি ভাইয়া আম্মু আম্মু করতো, আর হেও এখানো থাকিয়া খালি আব্বু বা তার বইনর কথা জিকানিত থাকতো। তারপরেও আমি কিন্তু আমার ইমোশনরে কোনো প্রায়োরিটি দিছি না, না দেয়া কইছি যেন লইয়া আইও না। যেহেতু আমি অসুস্থ হওয়ার কারণে তাইন তাইরে লইয়া আইছইন, আওয়ার পরে আমি গিয়া ঘরো আবার এক রাইত থাকছি। থাকিয়া পরে আমি খানি দেওয়ার লাগিও আইছি হসপিটাল তাইরে লইয়া। আবার ভাবলাম থোড়া টাইম স্পেন্ড করলে বালা লাগবো বা বালা থাকবা দুইওগু এগু আরোগুরে দেখিয়া। ও দেখতা পাররা যেনে তাইরে দেখতে কিন্তু লাগের না কোনো অসুস্থ বা কোনো ধরনর প্রবলেম আছে, থাকলে তো আর হয়তো এনিত লইয়া গেলাম নে, ইখানো লইয়া বইলাম না নে।
তো তারপরে আর কি তারা তাইরে দেখছে চেক কইরা, আর এই ধরনের যেহেতু আনরেসপন্স আছিল তাই একটা টাইম, তো তারা রুশে আমারে দিছেও না তারা, কারণ তারার যে বেমারি বেমারের কোনো ছোটোখাটো কোনো প্রবলেম থাকলেও তারা এভরিথিং প্রপারলি টেস্ট করতে হয়, ব্লাড টেস্ট, ECG, scan, তা সবটা করা লাগে। কারণ তারার একটু থুড়া বেমারের সময় তারার ব্লাড কন্ডিশন বাদ হয়ে যায়, ECG report ইটা মানে নর্মাল থাকে, তো কন্টিনিউ তারা মনিটরিং করা লাগে আর কি। তো বাদে তারাও কইল আমারে এনি থাকি আর কি ওয়ার্ডও শিফট করিল তাইরে লইয়া। তো আজকের দিনটা তো আমি চিন্তাও করছিলাম না যেন যাওয়ার পরেও ওইখানে জেলাখান বালা আসিল বা খেলাধুলা করছে এই ধরনের কিছু ফেস করা লাগবো, কিন্তু মনের মাঝে সব সময় আমার ডর থাকে যেন কোন সময় কোনটা, কারণ ও একটু বালা আছে, বালা থাকার মানেও না আরও 1 ঘন্টা বালা যাইব। তো আমি কেন চাও একবার মানে আনিছিলাম আমরা দুইজনের লাগি, দেখ বাক্কা দিন দুইজন তো গড় নাই, তো যে সময় হসপিটাল I চেষ্টা করি যেন দুইজনে বালা টাইম কাটানির, এক কাপ চাও হোক একলগে খাওয়ার বা মাতার বাচ্চান ধরে লইয়া হাসি খুশি থাকার। তো আমি চাটা বানাইলাম, বানাইয়া নেয়া চাও খাইছি, খাওয়ার পরে তারা খেলাধুলা করে, তারপরেও সাডেনলি ও হ্যাপেনটা হয়েছিল আর কি। তো কত আনসার্টেন লাইফ, মানে প্রত্যেকটা মানুষ যারা আমরা সুস্থ আছি তারারও কিন্তু এই ধরনের প্রবলেম ফেস করা লাগে, হঠাৎ বিপদ আই হয়। কিন্তু যেহেতু তারার আমি এটা তারার জন্মর পর থেকে দেখে আইরাম এই ধরনের হ্যাপেন্ড হল ও এক বাদে আর এগু বেমার পড়লেও আর ওগু পড়ে যায় বা সিরিয়াস হয়ে যায় খারাপ খারার মাঝে, তো ই ডর আমার মনে সব সময় ক্যারি করা লাগে আর কি। তো আমরা রুমও আনিলিছে অলরেডি, তারাই এনিতে আসলাম আমরা এনি পাটো আর কি 2-3 ঘন্টা আমার লইব আসলাম। তো থাকার পরে এখন আমরা ওয়ার্ডও আইছি, এখানে হওয়ার পরে তার প্ল্যান হইল গিয়ে আর কি যেন ব্লাড টেস্ট সবটি করা হইতো, প্লাস কন্টিনিউ বমি করে, তো বমি করার কারণে দুধ আর দেওয়া যাইতো না, মানে তারা এখন ফ্লুইডও লাগাইয়া রাখি লিব আর কি। তো যেহেতু আমরা মা ফুরি কেন ইয়াকুবরে দেখাত আইসলাম আর কি, আমরা লগে কিন্তু আমার তাইর পর্যাপ্ত কাপড় বা তাইর ওষুধ কোনো কিছু লগে নাই। তো আমি এখন গরু আবার যাইরাম 12টার দিকে রাত, তাইর আব্বুরে কইছি যেন একটু খেয়াল রাখার লাগি বা নার্সরে, তারা দুইজন দুই ওয়ার্ডও আসলে, তো একটু তাই একটু দৌড়াদৌড়ি কইরা ইয়া দেখা লাগবো বা নার্সরে কোয়া আছে কোনো অসুবিধা হইলে ও ওয়ার্ডও তাইর আব্বু আসেন জানাইও আইয়া তাই দীক্ষা যাইবা বা ভিডিও কলও আমি লাগাইয়া থইয়া আইছি আর কি, তাইর আব্বাই রুম থাকি দেখতা পারবা বা আওয়া যাওয়া করতে পারবা। তো ওরকম আর কি আমরা লাইফ দৌড়ের উপরে খাটের। আর আমি গিয়া তাইর যেটা দরকারি জিনিসপত্র আছে আর কি ওটা গিয়া লই আওয়া লাগবো, কারণ মেডিসিন কিচ্ছু লগে নাই বা তাইর কাপড় চোপড়। তো 12টার দিকে আমি বাড়াইছি ওখান গিয়া জিনিস ওটা আনার লাগে আর কি।
তো আসলে আমার লাইফ ওরকমও, যদিও আমি সব সময় চেষ্টা করি নর্মাল লাইফ শেয়ার করার বা নর্মাল যেলাখান পারা যায় অতটুকু শেয়ার করার, কিন্তু সামটাইমস এবনর্মাল টাইম আইয়া পড়ি যায়। তো ওখানেও কিন্তু আমার ফুরি কন্টিনিউ বমি করে, তো তারা মনিটরও লাগাইয়া রাখছে আর ফ্লুইড স্টার্ট করছে আর কি। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আজকের লাগি ভিডিওটা ওখানেও শেষ করিলমু। আর আমার লাখানি যারার বাচ্চাইন অসুস্থ আছইন, তারার উদ্দেশ্যে একটাউ কথা, আপনারার মন দুর্বল করবা না। আল্লাহ একদিন আমরার বাচ্চাইন্তরেও সুস্থ করবা, স্বাভাবিক একটা জীবন তারাও আমরার লগে কাটাইব ইনশাআল্লাহ। আজকের লাগি বিদায় নিরাম। আসসালামু আলাইকুম।